মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতে লাগলো, মালিক, এই বাজেটটা কি আমার উম্মতের জন্য দেওয়া যাবে না? আল্লাহ তাআলা ডাক দেয়া বলল, মুসা, এই বাজেট তোমারে দেওয়া যাবে না, তোমার উম্মতরে দেওয়া যাবে না। এই বাজেটটা বহু আগে আমার বন্ধু হাবিবুল্লাহর উম্মতের জন্য আমি আল্লাহ ফাঁস করে রেখেছি। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই তোর পাহাড়ের কসম। চার নাম্বার আল্লাহ বলেন, ওয়াদাল বালাদিল আমিন, মক্কা নগরীর কসম, মক্কা শহরের কসম। এই দুনিয়ার জমিনে যত শহর আছেন, যত নগরী আছেন, সমস্ত নগরীর সর্দারের নাম হলো মক্কা নগরী। এই মক্কার কসম। মক্কার কসম করলেন কেন? বলে এই মক্কাতে আল্লাহ তাআলা যা রাখছেন তামাম দুনিয়ার জমিনে আল্লাহ তা রাখেন নাই। মক্কার জমিনে আল্লাহ তাআলা একটা ঘর বানাইছেন যার নাম হলো বাইতুল্লাহ। যেই ঘরের দিকে তাকাইলে বান্দার গুনাহ মাফ হয়ে যায়। এখানে কাবার চতুর্পাশে যখন বান্দা তাওয়াফ করিয়া যায়, কোন মানুষ যখন বান্দা ওই তাওয়াফ করে চলে আসেন, আল্লাহ তাআলা ওই বান্দারই সঠিকভাবে যদি খানায় কাবা তাওয়াফ করে হজ করে আসেন, তারে বেগুনাহ মাসুম বানায় আল্লাহ দেশে ফিরাইয়া দেয়। এই ঘর রাখছেন মক্কায়। শুধু তাই নয়, মক্কার জমিনে আল্লাহ একটা পাথর রাখছেন, যেই পাথরটার নাম হলো হাজরে আসওয়াদ পাথর। এই পাথরে চুমা দিলে বান্দার গুনাহগুলো মাফ করে দেন কে? এই যে দামি একটা পাথর, এই পাথরটাও আল্লাহ রাখছেন মক্কায়। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। ভাইরা আমার, সাফা এবং মারওয়া দুইটা পাহাড়, একটা পাহাড়ের থেকে আর একটা পাহাড়ের দিকে দৌড় দিলে পরে বান্দার গুনাহ মাফ করে দিবেন কি? আর জোরে বলেন কে? এই দুইটা পাহাড় হযরতে হাজার আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সন্তানের পানির জন্য দৌড়াচ্ছিলেন সাফা থেকে মারওয়া। এই পাহাড়গুলো রাখছেন আল্লাহ মক্কায়। ওই মক্কার জমিন আল্লাহ রাখছেন জমজমের পানি, যেই পানির বড় দাম। জমজমের পানির অনেক দাম।
কোন কোন বর্ণনায় আসছেন জমজমের পানির কত দাম, বলে হাউজে কাউসারের পানির চাইতে জমজমের পানির দাম আল্লাহর দরবারে অনেক বেশি। এই কারণে দেখবেন মাঝে মধ্যে কোনো মানুষ যখন মক্কাতে যায়, কঠিন রোগে আক্রান্ত হয়, যদি খাঁটি একটা দিল নিয়ে জমজমের পানি সাফান নিয়তে যদি কেউ পান করে, আমার রব ক্যান্সারের রোগী পর্যন্ত ভালো করে দেন।
মক্কাতে যায়, কঠিন রোগে আক্রান্ত হয়, আমার রব ক্যান্সারের রোগী ভালো করে দেন।
এই জমজমের পানি রাখছেন আল্লাহ মক্কায়।
জমজমের পানি রাখছেন আল্লাহ মক্কায়।
শুধু তাই নয়, এই মক্কার জমিনে আল্লাহ তাআলা এমন একজন মহামানবের জন্ম দিলেন, যে মহামানবের নাম হলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হইল মক্কায়।
শুধু তাই নয়, আল্লাহ তাআলা এমন একজন মহামানবের জন্ম দিলেন, মহামানবের নাম হলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হইল মক্কায়।
এই মক্কার কসম আল্লাহ করছেন।
এই মক্কার কসম আল্লাহ করছেন।
এবার আমার কথা বুঝে থাকলে বলেন তো, আল্লাহ যে চার চারটা কসম করছেন দামি না কম দামি?
এবার আমার কথা বুঝে থাকলে বলেন তো, আল্লাহ যে চার চারটা কসম করছেন দামি না কম দামি?
আরো জোরে বলেন, দামি না কম দামি?
আরো জোরে বলেন, দামি না কম দামি?
চার চারটা কসম, দামি কসম।
চার চারটা দামি কসম।
এই কসম করাও কিন্তু আমাদের তবিয়তগত স্বভাব, আমাদেরও আছে।
এই কসম করাও কিন্তু আমাদের তবিয়ত স্বভাব, আমাদেরও আছে।
আমরাও যখন কসম করি দামি জিনিসের কসম করি, কথা ঠিক না বেটি?
আমরাও যখন দামি জিনিসের কসম করি, কথা ঠিক না বেটি?
কোন মানুষ যখন কসম করে, কোন মানুষ কিন্তু জীবনে বদনার কসম করে না, বালতির কসম করে না, কি গো দামি জিনিসের কসম করেন, মসজিদের কসম, কোরআনের কসম, বাচ্চার কসম, ছেলের কসম, মেয়ের কসম করে, কথা ঠিক না বেঠিক?
কোন মানুষ যখন কসম করে, কোন মানুষ কিন্তু জীবনে বদনার কসম করে না, বালতির কসম করে না, কি গো দামি জিনিসের কসম করেন, মসজিদের কসম, কোরআনের কসম, বাচ্চার কসম, ছেলের কসম, মেয়ের কসম করে, ঠিক না বেঠিক?
জোরে বলেন।
জোরে বলেন।
কেন করেন এই কসম করে?
কেন করেন এই কসম করে?
পরের কথাটা যেই কথাটা বলবেন, এই কথাটারে গ্রহণযোগ্য দামি বোঝানোর জন্য এই কসমগুলো করেন।
পরের কথাটা যেই কথাটা বলবেন, এই কথাটারে গ্রহণযোগ্য দামি বোঝানোর জন্য কসমগুলো করে।
আমার আল্লাহ তাআলা চার চারটা কসম করে আল্লাহ বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আমার আল্লাহ তাআলা চার চারটা কসম করে আল্লাহ বলছেন,
আল্লাহ তাআলা বলেন, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ মানুষকে সুন্দর করে বানাইলাম।
আল্লাহ তাআলা বলেন, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ মানুষকে সুন্দর করে বানাইলাম।
জোরে জোরে কন্যা সুবহান।
জোরে জোরে।